যারা হচ্ছে এতদিন বলতেছেন যে ভাই আপনারা হচ্ছে এসএস এর ভিডিও পাচ্ছি না, তাদের জন্য দেখেন কি চমৎকার ডিজাইন করা হয়েছে। এখানে যে স্টোনটা আছে এগুলা কি এসএস এর?
এস এস এর এই যে আপনি আপনি টানবেন কিছু হবে না, এই যে হাতে দাগ করে দেবো, চান্স নেই।
এগুলা কি কোনো কিচ্ছু হবে না, উঠার কোনো চান্স নাই। তো আপনার steel tech company one point two M M. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি সামিয়া ফার্নিচার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা ভাবতেছেন যে সামিয়া ফার্নিচার থেকে হচ্ছে এসএস এর কালেকশন থাকে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে সবথেকে সেরা। আমরা আজকে টোটাল যা আছে এখানে এভরিথিং সব হচ্ছে এসএস এর। আজকে আমাদের সাথে আছে সুমন, কেমন আছো?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি দেখাইবা?
এই তো এস এস মাল, দারুণ অফার।
ভিউয়ার্স যারা হচ্ছে এতদিন বলতেছেন যে ভাই আপনারা হচ্ছে এসএস এর ভিডিও পাচ্ছি না, তাদের জন্য দেখেন কি চমৎকার ডিজাইন করা হয়েছে এখানে। এগুলা মানে এটাকে বলে প্রজাপতি মডেল।
এটাকে বলে ভাই প্রজাপতি মডেল। হ্যাঁ, আকাশে উড়বে, আকাশে উড়বে।
দেখেন
এই যে স্টোরেজ বক্সও আছে সাথে।
এখানে হচ্ছে একের ভিতরে তিন কিন্তু পাবেন, একটা বক্স পাবেন, বেড হবে, প্লাস হচ্ছে sofa হবে।
হ্যাঁ, sofa হবে, এই যে সেকেন্ডের ভিতরে sofa.
এই যে দেখেন, আপনারা যারা ভাবেন যে হচ্ছে আমি sofa come bed কিনবো, একটা কিনে হচ্ছে আমি একদম লাইফ লাইফ চলে যাবে, এটা তো sofa কাম বেডে কিচ্ছু হবে না, তারা হচ্ছে এসএস এর গুলা দেখতে পারেন।
হ্যাঁ,
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট এসএস এর?
হান্ড্রেড পার্সেন্ট। এই যে স্টিল টেক one M M two.
এই যে দেখেন viewers, steel tech company one point two M M. তো আমরা হচ্ছে সামিয়া ফার্নিচার পক্ষ থেকে আমরা আজকে আপনাকে সর্বোচ্চ শীতের একটি ডিসকাউন্ট থাকবে। এখানে বিভিন্ন অনেকগুলা কালার আছে, যারা হচ্ছে কালার কাস্টমাইজ করতে চান তারাও কালার কাস্টমাইজও করতে পারবেন, আপনাদের মন মতো পছন্দ করতে পারবেন। এটা কি মডেল ভাই?
এই যে ভালোবাসা লাল গোলাপ,
ও রে ভাই দেখেন এখানে একদম ভালোবাসার লাল গোলাপ দিয়ে রাখছে,
আবার এই যে সাইডে দেখেন কলিজা আছে,
লাভের সাথে হচ্ছে কলি যাওয়া আছে।
কলিজা।
তো ভাই আজকে এগুলোর প্রাইস কেমন থাকবে বা এগুলোর মেটেরিয়াল সম্পর্কে আমরা হচ্ছে সব কিছুই বলে দেব, সব কিছু বলে দেবো।
সব ডিটেলস সব বলে দেবো।
আচ্ছা, এটা টোটালি হচ্ছে বলি যেটা যে এটা ফুল ইয়াটা কিসের তৈরি?
এই যে এটা হলো এস এস স্টিল টেক লো,
এসএস হচ্ছে স্টিল টেক কোম্পানি দ্বারা হচ্ছে যেখানে যে কাঠগুলো ইউজ করছেন এটা কিসের?
এগুলো হলো ক্রাশিং কাঠ,
কেরাসিন কাঠ গুণ পোকায় ধরবে?
আর করে লাইফ গ্যারান্টি, গুণ পোকা ধরবে না।
আমরা সবাই জানি হচ্ছে কেরাসিন কাঠে কোনো গুণ পোকা ধরবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে। আর যারা হচ্ছে এসএস এর মধ্যে নিতে চান তারা কিন্তু একটা কিনে হচ্ছে আপনি আপনি ইউজ করবেন, আপনার ছেলে ইউজ করবে, আপনার নাতি পুতি যা আছে সব ইউজ করবে।
আপনার নাতি পতি যা আছে সব ইউজ করতে পারবে।
আজকে প্রাইসটা কিন্তু একদম ডিসকাউন্ট একটি প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
এখানে কিন্তু বিভিন্ন সাইজ আছে আপনারা।
এই যে আরেকটা দেখেন,
এটা কি মডেল? এই যে দেখেন,
এই যে দেখেন ফুলে দেখেন প্রজাপতি মডেল
এই যে ভাই দেখেন এখানে কালারের কোনো শেষ নাই, আপনার মন মতো কালার নিতে পারবেন। এই দেখেন কত সুন্দরভাবে চমৎকারভাবে কাজ করা হয়েছে। এখানে যে স্টোনটা আছে এগুলা কি এসএস এর?
এস এস এর। এই যে আপনি আপনি টানবেন কিছু হবে না, এই যে হাতে দাগ করে দেবো, চান্স নাই।
এগুলা কি কোনো কিচ্ছু হবে না, উঠার কোনো চান্স নাই। তো আপনারা হচ্ছে যারা স্টোন নিয়ে চিন্তা করতেছেন যে স্টোন উঠে যাবে, তাদের কিন্তু বলি এই যে একদম অরিজিনালি এসএস এর স্টোন লাগানো আছে, আপনি একদম নিঃসন্দেহে হচ্ছে গ্যারান্টি সহকারে নিতে পারেন। গ্যারান্টি থাকবে কত বছর?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে, দশ বছরের লেগেতে গ্যারান্টি,
একদম টোটালি হচ্ছে আপনার কাগজ কলমে লিখিত থাকবে, দশ বছর টোটাল গ্যারান্টিটা থাকবে।
দশ বছর।
আমরা এখন হচ্ছে প্রাইসটা বলে দিব। এটা প্রিয় ভিউয়ার্স, আমরা হচ্ছে সাইজটা আপনাদেরকে জানাই যে এটা সাইজ কতটুকু আছে।
সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট
এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে সাড়ে পাঁচ ফিট আছে, লম্বায় পৌনে সাত ফিট।
ফিট আর লম্বা হলো পৌনে সাত ফিট।
এটাতে কয়জন শুইতে পারবে?
এটা অনার্সলি তিনজন শুতে পারবে।
এটাতে একদম ইজি ভাবে একদম তিনজন শুইতে পারবেন, একদম অনায়াসে শুইতে পারবেন।
হ্যাঁ, এই যেভাবে তিনজন শুতে পারবে,
এবং বসতে পারবে কয়জন?
বসতে পারবে চারজন।
চারজন। আপনাদের কাছে এই যে এরকম কালার, এখানে কিন্তু অনেক জায়গা আছে, আপনারা তিনজন আরো বসতে পারবেন।
এই যে দেখেন আরো তিনজন বসতে পারবে।
এরকম কয়টা কালার আছে?
এক হাজারের অধিক কালার আছে।
এক হাজারের অধিক কালার আছে। তো যারা
আপনি যে কালার পছন্দ করেন সেই কালার দিয়ে আমরা অর্ডার দিয়ে বানাইতে পারবো।
আপনাদের মন মতো কালার নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখেন বা অনেক সময় অপেক্ষায় থাকেন হচ্ছে আমরা কবে ভিডিও ছাড়বো, আপনারা দেখতে চান, আমরা আপনাদের কাছে চেষ্টা করি কোয়ালিটিফুল কিছু দেওয়ার জন্য, একদম ইউনিক কিছু। আর হচ্ছে যারা এই শীতে কষ্ট করবেন, আপনার বাসায় মেহমান আসবে, ঘুমানোর জায়গা থাকবে না, ফ্লোরে শুইতে হবে, তাদের দিন কিন্তু শেষ, সবাই কিন্তু একদম ফ্লোরে আর শুইতে হবে না।
ঠান্ডার জন্য গরম।
এরকম একটি sofa রাখবেন আপনার বাসায়, আপনি হচ্ছে Sofa system use করবেন, বেড সিস্টেম ইউজ করবেন।
এই যে পাশে আরেকটা আছে coffee colour.
আচ্ছা, ওইটার প্রাইসটা বলি, এটা সাড়ে পাঁচ ফিটের প্রাইসটা কত?
সাড়ে পাঁচ ফিটের প্রাইসটা হলো আপনার সাতত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার, মাত্র সাতত্রিশ হাজার।
এটা কিন্তু একদম অরিজিনাল এসএস এর তৈরি। যে দেখেন আমরা একদম ব্যাক সাইডটা দেখাই, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদম বল দিয়ে, একদম সব টোটালি এটাতে যা আছে এভরিথিং এসএস।
হ্যাঁ, অরিজিনাল এসএস। এই যে স্টোনগুলো এসএস এর, টোটালি এসএস।
এখানে হচ্ছে আপনার হাতুল যে ইউজ করা হয়েছে, এটা কি কাঠের?
এটা হলো মেহগনি কাঠ।
এই যে দেখেন একদম মেহগনি কাঠ, সার্জিক্যাল করা আছে, গুণ পোকায় ধরবে না।
হ্যাঁ, লিগার সার্জিক্যাল করা, গড় ধরবে না।
এটা যদি আপনার কেউ নিতে চান, এটার প্রাইস থাকবে সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
তারপর আমরা দেখাবো যে এখানে আরেকটা আছে, এই যে হয়েছে দেখেন একদম ইউনিক একটি কালার, একদম কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, হুম, এই এটার ভিতরে বক্স থাকবে,
এটার ভিতরে বক্স থাকবে কিন্তু একদম আনকমন কিছু বক্স, এখানে কাপড়ের কাজ করা আছে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে এরকম uncommon uncommon sofa cum bed কিনতে চান, অবশ্যই চলে আসেন সামিয়া ফার্নিচারে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনার হচ্ছে সব তথ্য জানতে পারবেন।
সব তথ্য আনতে পারবে।
এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটা সাইজ কত আছে?
সাইজ হলো পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট হচ্ছে এটার সাইজ। যারা হচ্ছে এটাতে এটাতে তিনজন বসতে পারবেন, একদম যদি শুয়ে থাকেন দুইজন একদম অনায়াসে শুইতে পারবেন।
এভাবে হলো পাঁচ ফিট আর পৌনে সাত ফিট। হ্যাঁ, একটা একটা বেবি নিয়ে তিনজন অবশ্যই শুতে পারবে।
একটা বেবি নিয়ে তিনজন শুইতে পারবে। প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
তারপর হচ্ছে আমরা দেখাবো যে এখানে একটা, যারা একটু ছোট চাচ্ছেন, এই যে দেখ, ওরে ভাই এটা কত?
এই যেটা হলো চার ফিট, হ্যাঁ, চার ফিট বাই পৌনে সাত ফিট।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটা এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
যারা হচ্ছে একটু ছোট সাইজ চাচ্ছেন, এই যে দেখেন বি প্রজাপতি মডেল যাকে বলে, একদম কম প্রাইজের মধ্যে। কাপড় কোয়ালিটি কেমন হবে এটা?
ভাই, কাপড় অরিজিনাল চাইনা কাপড়।
একদম অরিজিনালি চায়না তুর্কি কাপড়।
হ্যাঁ, তুর্কি কাপড়। এই যে এটারও তো ভিতরে বক্স থাকবে।
এই যে দেখেন বক্সটা কত সুন্দর করে কাজ করা হয়েছে। আপনারা এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, যাবতীয় কিছু। তো ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এটার সাইজটা কত আছে?
ছাব্বিশ হাজার টাকা। চার ফিট বাই পৌনে সাত ফিট, অরিজিনাল এসএস।
অরিজিনালি এসএস।
এই যে স্টিল টেক লেখা আছে।
আজকে আজকে আমাদের ফুল ভিডিওতে যা আছে সব কিন্তু এসএস এর মাল থাকবে।
এমএস এর কোনো মালই নেই ভাই,
এমএস এর কিন্তু আজকে কোনো কালেকশন নাই, সব হচ্ছে এসএস।
সব এসএস। এতদিন তো দেখছেন এমএস এর মাল, আজকে দেখেছেন।
যারা বলেন ভাই শুধু এমএস দেখি এমএস দেখি, তাদের জন্য আজকের ভিডিওটা ফুললি হচ্ছে এসএস দিয়ে করা।
হ্যাঁ
তারপর হচ্ছে যে দেখবো ভালোবাসার লাল গোলাপ।
হ্যাঁ, ভালোবাসা লাল গ্রাফস।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন,
এই যে ভালোবাসার লাল গোলাপ আর এই হলো ভালোবাসার কলিজা।
এই যে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। যারা হচ্ছে এরকম কালার দিয়ে নিতে চান বা হচ্ছে আপনার মন মতো কালার দিতে চান অবশ্যই নিতে পারবেন।
হুম, এটার প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে কত? এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার। হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনালি অ্যাসেস, কিন্তু আমরা সবকিছু বলে দিচ্ছি, একদম ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি, তেত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা। যদি কেউ সিঙ্গেল চায় তাদের জন্য সিঙ্গেল আছে।
এই যে সিঙ্গেল,
এই যে সিঙ্গেল, এই যে দেখেন, যারা হচ্ছে ব্যাচেলার আছেন তারা হচ্ছে, যারা হচ্ছে ব্যাচেলার আছেন হোস্টেলে থাকেন, পড়াশোনা করতেছেন যে আমি হচ্ছে সিঙ্গেল থাকবো, আমার হচ্ছে এসএসএল লাগবে, আমি একটা কিনবো সারা জীবন পার করে দিব, তাদের জন্য যে হচ্ছে এটা, এটাতে আবার কিন্তু বক্স থাকবে।
এই যে ব্যাচেলার, যারা বউ নাই, এই যে এটার ভিতরে বক্স আছে, বক্স আছে, সবগুলোতেই বক্স আছে,
ভাই এই যে এটা সিঙ্গেল যে sofa কাম বেডটি আছে একদম এসএস অরিজিনাল, এর প্রাইস থাকবে কত?
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলো হচ্ছে আপনার সিঙ্গেলটি নিতে পারবেন।
হ্যাঁ, সাথে কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকবে লিখিত।
দশ বছর আপনি যদি অরিজিনাল এসএস আপনি নেন হচ্ছে লাইফ টাইম আপনার চলে যাবে। এটা তো দশ বছর তো কেন, দশ বছর যেটা যাবে এটা একদম লাইফ চলে যাবে আপনার, একদম অরিজিনাল, এখানে যা আছে টোটালি হচ্ছে এসএস এর।
হ্যাঁ হ্যাঁ, লাইফ চলে যাবে।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা হচ্ছে ভিডিওটা আর বেশি লং করবো না, আজকের মতো এই পর্যন্ত। যারা আমাদের ভিডিওতে ছিলেন এবং কি অনেক ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। একটি নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে আমরা চলে যাচ্ছি আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।